আবগারি দুর্নীতি মামলায় দীর্ঘ ছ মাস পর শনিবার জেলমুক্তি হয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের। জেল মুক্তির কয়েক ঘন্টা কাটতে না কাটতেই দিল্লির মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করলেন তিনি। জনতা রায় জিতে না আসা পর্যন্ত মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন না বলে রবিবার ঘোষণা করেছেন। এই ঘটনায় রাজধানীর রাজনৈতিক মহলে পড়েছে আলোড়ন। হঠাৎ কেন ইস্তফা ঘোষণা? একাংশের মতে প্রথম থেকে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছিল বিজেপি। মুখ্যমন্ত্রী পদে কেজরিওয়ালের থাকার কোনো নৈতিক অধিকার নেই বলেও সরব হয়। কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রী সিবিআই গ্রেপ্তারি নিয়ে প্রশ্ন তোলে সুপ্রিম কোর্ট। এমনকি খাঁচার তোতা পাখি বলে কটাক্ষ শুনতে হয়েছে কেন্দ্রীয় এজেন্সিকে। সিবিআইকে সুপ্রিম ভর্ৎসনার পরিস্থিতি নিজের অনুকূল বলে মনে করছেন কেজরিওয়াল। মুখ্যমন্ত্রী পদে ইস্তফার সিদ্ধান্ত ঘোষণা করে আপ সুপ্রিমো বিজেপিকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাইছেন বলেও মনে করা হচ্ছে। কেজরিওয়াল হচ্ছেন একমাত্র মুখ্যমন্ত্রী যিনি জেলে বসে মুখ্যমন্ত্রীর কাজ চালিয়ে গিয়েছেন। বিজেপি এ নিয়ে শীর্ষ আদালতে মামলা দায়ের করলেও ধোপে টেকেনি, কোনো হস্তক্ষেপ করেনি আদালত। আর এটা যে তাকে বাড়তি অক্সিজেন জুগিয়েছে জেল মুক্তির পর স্পষ্ট হয়েছে। নরেন্দ্র মোদীর দলের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ করে ভারত মাতা জয় বলে স্লোগান দিয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী।
देश के लिए कुछ करने आए। उनचास दिन की सरकार के बाद इस्तीफा दिया था, अपने उसूलों के लिए इस्तीफा दिया था। किसी ने इस्तीफा मांगा नहीं था, अपने आप इस्तीफा दिया था। आज के तारीख में, आज के जमाने में कोई अपनी चपरासी की नौकरी नहीं छोड़ता। मैंने मुख्यमंत्री की कुर्सी छोड़ी थी, अपने आप छोड़ी थी।
বর্তমান সত্তর আসন বিশিষ্ট দিল্লির বিধানসভায় আপের বিধায়ক সংখ্যা বাষট্টি। আগামী বছর ফেব্রুয়ারিতে রাজধানীতে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিলে চলতি বছরেই হতে পারে দিল্লি বিধানসভা নির্বাচন। News time.